আসসালামু আলাইকুম। ১৯তম শিক্ষক নিবন্ধন চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে সবাই অনেক সুস্থ আছেন। অবশেষে বড় সুখবর যারা ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রত্যাশী রয়েছেন তাদের জন্য NTRCA ১৯তম নিবন্ধন সার্কুলার ফের পরিবর্তন আসছে নিয়োগ বিধিতে। সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চলুন ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশের আপডেট সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করি। সবার কাছে অনুরোধ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন। চলুন পরবর্তী গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের বিধিমালা আবারও পরিবর্তন করা হচ্ছে। এর ফলে সদ্য তৈরিকৃত বিধিমালাটি পুনরায় জনপ্রশাসন মন্ত্রণালয়ের সংশোধনের জন্য পাঠানো হয়েছে। ইতিমধ্যে এ বিষয়ে নীতিগত অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। বুধবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA নিয়োগ পরীক্ষায় ভাইবার নম্বর যুক্ত করতে অনুরোধ করেছে সংস্থাটির চেয়ারম্যান আমিনুল ইসলাম। এর জন্য বিধিমালাটি পুনরায় সংশোধনের উদ্যোগ নেওয়া হয়েছে। বিধি সংশোধনের পর ১৯তম শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। নাম অপ্রকাশিত রাখার শর্তে NTRCA এক কর্মকর্তা বলেন, বেসরকারি শিক্ষক নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে বয়স গণনা সহ বেশ কিছু পরিবর্তন এনে বিধি সংশোধন করা হয়েছিল। বিধিটি জনপ্রশাসন মন্ত্রণালয়ের হয়ে সচিব কমিটিতে পাশ হয়েছিল। সেই বিধি আবারও সংশোধন করতে হবে এবং সংশোধনীতে ভাইবার নম্বর যুক্ত করা হবে। শিগগিরই বিধি সংশোধনের কার্যক্রম শুরু হবে এবং এরপরেই ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটি প্রকাশ করা হবে, এমনটাই জানা গেছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে সর্বশেষ NTRCA circular প্রসঙ্গে আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।